দান করতে প্রয়োজন নয় খুব বেশি ধন, দান করতে প্রয়োজন হয় সুন্দর কিছু মন। সাহায্যের চেয়ে বড় কোনো কাজ নাই, আর মানবতার চেয়ে বড় কোনো ধর্ম নাই। আসলে শূন্য হাতে খাড়া হইয়া আজকে মসজিদের কাজ অনেকটা সম্পূর্ণ হইছে। সম্পূর্ণ শেষ হইতে, নমাজ পড়ার জন্য উপযুক্ত হইতে দেশবাসীর সহযোগিতা দরকার, মানবিক ভাই বইনান্তর সহযোগিতা দরকার, মানবতার ফেরিওয়ালাদের নজর দরকার, দৃষ্টি দরকার। আসলে আমি শুরুতে আপনার একটা কথা কইমু, দুনিয়ার সিসিটিভি কিতা রেকর্ড করতে পারে, শুধু দৃশ্য রেকর্ড করতে পারে, কিন্তু আল্লাহ তাআলার সিসিটিভি দৃশ্য রেকর্ড করতে পারে, কথা রেকর্ড করতে পারে। দুনিয়ার সিসিটিভির রেকর্ড মেমোরি ফুল হইলে ডিলিট করা লাগে, কিন্তু আল্লাহ তাআলার সিসিটিভির রেকর্ড কিন্তু আজীবন থাকে। ক্ষণস্থায়ী জিন্দগিতে যদি আমরা বালা কিছু করিয়া যাইতাম পারি, চিরস্থায়ী জিন্দগি পরকালে কিন্তু আমরা শান্তিতে থাকতাম পারবো। আজকে সাপ্তাহিক ঈদের দিন শুক্রবার, আল্লাহর নাম লইয়া আল্লাহর গর্তনে হাজির হইছি রে বা পাক্কা বাইয়াইন আমার লগে মানবিক কাজও আমরা Sylhet সিটি কর্পোরেশনের 38 নম্বর ওয়ার্ড। আবারও জানাইরাম আমার মানবতার ফেরিওয়ালা বাইয়ান তোরে কইয়ার, Sylhet সিটির 38 নম্বর ওয়ার্ডও শেখপাড়া বড়গাঁও জামে মসজিদও আছে। আবার আমি জানাইয়ার অবস্থান, আমরা Sylhet সিটি কর্পোরেশনও আছি, Sylhet সিটির 38 নম্বর ওয়ার্ড শেখপাড়া বড়গাঁও জামে মসজিদ। বড়গাঁও জামে মসজিদের নামে অ্যাকাউন্ট করা আছে, আমরা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। আপনারা যারা সহযোগিতা পাঠাইতা সরাসরি মসজিদের অ্যাকাউন্টও পাঠাইবা, এখানে কোনো ধরনের কিতা হইতো না, ডাইরেক্ট মসজিদে পাইব। এখানে ইমাম সাহেব 25 থেকে 26 বছর যিনি মসজিদও আসেন, এমনকি ইমামতি করা ও ইমাম সাহেবের কাছে যাইমু, জোর হাতে আপনার কাছে একটা একটা শেয়ার চাইয়ার, যে ভাইয়ে শেয়ার করবা আপনার মাধ্যমে দান আইলে আপনিও সওয়াব শরীক থাকবা, যে ভাইয়ে সহযোগিতা করতে পারবা তারে আল্লাহ তাআলা দেখবা। আমরা হুজুরের কাছে জানবো সদগায়ে জারিয়া কিতারে কয়, আর সদগা করতে পারলে মসজিদ সম্ভবত মসজিদ কোন ধরনের টেকা লাগে হুজুরের কাছে জানবো। আর মসজিদও সাহায্য করলে, মসজিদ আগুয়াইলে এই মসজিদ যত মানুষে নামাজ পড়বা কিয়ামত পর্যন্ত আপনি সওয়াব শরীক থাকবা। হুজুর আপনি ইমাম সাহেব সম্ভবত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা যারা এখানে আছি আমরা মসজিদর পঞ্চায়েতের সব নি, মানে পঞ্চায়েতের সব নাই, আমরা পঞ্চায়েতের আসেন নি।
পাঞ্জাবিদের সব আরো কিছু
পঞ্চায়েত
আছেন, আমরা বড় মুরব্বী সাহেব আছেন, কেশিয়ার সাহেব আছেন, আমরা পাড়া বড় মসজিদের কেশিয়ার সাহেব আছেন, আরো কমিটির সদস্য ভাই হল আছেন, আর দর্শক ভাই হল কিছু আছেন।
Sylhet সিটির অনেক মসজিদ আছে, এই মসজিদের কাজ এখনো চলমান। Sylhet সিটির ভিতরে এরকম মসজিদ খুব কম। আপনার মসজিদের কাজ এখনো শেষ হইল না কোন কারণে? Sylhet সিটি কর্পোরেশন তো উন্নত হওয়ার কথা, তো জানাই।
আমি সর্বপ্রথম আমার লাইভ যে সমস্ত ভাই বোনেরা যারা তারা ধন্যবাদ জানাই। এই মসজিদে আমার 26 বছর ইমামতি বয়স হয়ে গেছে।
মসজিদের বিভিন্ন জটিলতার কারণে এই মসজিদটা অবহেলা আছিল।
জুড়ে কইবা গাড়ি যায়
জানাজা হইলে ইনো মানুষের জায়গা হইতো না, মানুষের রোডও নামাজ পড়তা।
তুমি ধরা
আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে 2018 শেখপাড়া গ্রামের মুরব্বী হলে উদ্যোগ নিয়া এই মসজিদটা তার দায়িত্বে আনছেন।
সব রে ধরা সব রে
2023 7 সেপ্টেম্বর আমরা Sylhet এর বিশিষ্ট বুজুর্গ বরুণার পেশাওয়ার মাধ্যমে দোয়া করাইয়া আমরা কাম আরম্ভ করলাম। শূন্য হাতে, একটা টাকা ছিল না।
বরুণার রশিদুর রহমান ফারুকী হুজুর
রশিদুর রহমান ফারুক সাহেব আমার মুর্শিদ, ওনার মাধ্যমে আমরা দোয়ার মাধ্যমে আরম্ভ করলাম। আমরা শূন্য হাতে খাড়া হয়েছিলাম। হুজুরে দোয়া করে গেছিল যে এক বছরের ভিতরে এই মসজিদ কমপ্লিট হইব।
একটু কথা নয় আপনি মাতেন।
আলহামদুলিল্লাহ আমরা প্রায় 11 মাস অতিবাহিত করছি শূন্য হাতে খাড়া হইয়া। এই মসজিদে প্রায় 46 লাখ টাকা জায়গা কিনা হয়েছে, একটা টাকাও আমরা আছেন না। আল্লাহর বান্দা বান্দি হলে দিছেন। আউয়ালা বাইতিন উযিয়া লিন্নাস, খানায় কাবা প্রথম ঘর, আর একটা দ্বিতীয় নম্বর অর্থাৎ একটা অংশ হইলে এই মসজিদ, আল মসজিদ বাইতুল্লাহ, আল্লাহর ঘর। আল্লাহর বন্দা হলে এমন দান খয়রাত করছেন তারা সাধ্য অনুযায়ী 5 লাখ, 1 লাখ, 2 লাখ। অনেক সময় একটা সুন্দর লাগে, মহিলা হলে তারা কিছু না স্বর্ণ অলঙ্কার খুলিয়া আইনা এই মসজিদ দিলেছেন। কালকে আল্লাহর এক বন্দায় চাউল 3 কেজি আইনা ওখানে দিলেছেন। যার যে সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী দান খয়রাত করে এই মসজিদের আইনা আউগাইছেন। আমার কাছে সবচেয়ে আনন্দের একটা সময় আইছে।
এখন পর্যন্ত কত পার্সেন্ট বা কত ভাগ কাজ শেষ হয়েছে মসজিদের?
আমরা পাঁচতলা ফাউন্ডেশন দিয়া দুইতলার ছাদ হইছে, নিচতলার কাম প্রায় 80% শেষ হয়ে গেছে, 80% শেষ হয়ে গেছে।
নমাজ পড়ার উপযুক্ত হইতে হইলে আর কেমন টাকার কাজ দরকার বা কতটুকু রয়েছে, কত ভাগ?
আমরা নমাজ পড়তে হইলে অক্টোবর আমরা বরুণার হিসাবে আরম্ভ করে গেছিলাম, কইসলা এক বছরের ভিতরে আমরা শেষ করে দিতাম কাম। আল্লাহ কাছে দোয়া করলাম। তার কাছ থেকে তারিখ আনছি, তার কালকে আমরা যোগাযোগ হয়েছে, তাই তারিখ দিয়েছেন অক্টোবরের 16 তারিখ বুধবার ইয়া তাই এসার নামাজ ওখানে পড়াই। আমরা সবাই আলহামদুলিল্লাহ। এই সময়ের ভিতরে কাম শেষ করতে হইলে এখন 25-30 লাখ টাকার দরকার আছে, এখনো 25-30 লাখ টাকার দরকার আছে নিচতলার কাম কমপ্লিট করতে।
একটু মাতিলাই কে দয়াময় আল্লাহ দয়া করো। আসলে রশিদুর রহমান ফারুকী হুজুরে অনেকে ছিলেন, আল্লাহ তালার ওলি, আল্লাহ তালার প্রিয় এক মানুষ। তাইন তারারে কইয়া গেছইন, এমনকি তারারে খবর দিছইন আগামী বছর নি 25 সাল নি 24 সাল ও সাল বছর অক্টোবর
24 সাল, 24 সাল 16 অক্টোবর।
16 অক্টোবর 2024 নয়া নমাজ পড়াইতা আল্লাহ তালা যেন কবুল করেন উনারে, এমনকি আমরার চাওয়ারে হুজুর, এমনকি পঞ্চায়েতর মুসল্লিদের চাওয়ারে যেন কবুল করেন। আসলে অনেক মানুষ আমরা আছি, দিন শেষে হাজার টাকা গনি, দিন শেষে মাস শেষে লক্ষ লক্ষ টাকা গনি, প্রবাস থেকেও গনি, দেশ থেকেও গনি।
আমিন।
আসলে আমরা বালা খাজো যদি শরীক থাকি আল্লাহ তাআলা কবুল করবো। আমরা বালা খাজো শরীক থাকতাম, মসজিদও দান করলে পবিত্র কালামুল্লাহ শরীফ আল্লাহ কিন্তু দান সম্পর্কে অনেক কিছু কইছেন। হুজুর আমরা একটু মসজিদ দেখাই, আপনি পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলা মসজিদও দান সম্পর্কে কিতা কইছেন, এমনকি যারা আল্লাহর ঘরও দান করেন তারা আল্লাহ কিতা।
নবী যারা আল্লাহর ঘরে দান করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমাইছেন, মানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর ঘরে দান খয়রাত করিয়া আল্লাহর ঘর মসজিদ বানাইলো, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে তার লাগি একটা ঘর নির্মাণ করবা।
আমিন।
আমিন। তো ইনশাআল্লাহ এই মসজিদ যেদিন আমরা কাম আরম্ভ করলাম, আমরা শেখপাড়ার সব জনগণ তার সামর্থ্য অনুযায়ী দান খয়রাত করছে এবং বিশেষ করে বৃহত্তর Sylhet তথা বাংলাদেশের মানুষ তার সামর্থ্য অনুযায়ী দান খয়রাত করছেন এবং প্রবাস থেকে আল্লাহর বান্দা বান্দি হলে আপনার দান খয়রাত করে আনিয়ে এই পর্যন্ত আমরা এই পৌঁছাইছেন, যার উসিলায় আমরা এই মসজিদে নামাজ পড়ার একটা তারিখ করে দিছি
16 অক্টোবর 2024।
16 অক্টোবর 2024 রোজ বুধবার।
অনেক মানবতার ফেরিওয়ালা ভাই বোনেন আসেন, আসলে অনেকে আল্লাহ অনেক দিতেন, মসজিদ ও আল্লাহর বড় সহযোগিতা করতা, আল্লাহ তাআলার প্রিয় হইবা, আল্লাহ তাআলার মায়ার থাকবা। আর কিয়ামত পর্যন্ত ইনো যারা নামাজ পড়বা আপনারা সব শরীক থাকবা, আল্লাহর ঘর আপনারা দান সদকা দান করবা। হুজুর, সদকার টাকা কিতা মসজিদে দেওয়া যায়নি না এই ব্যাপারে কিতা একটু বলবেন?
সদকা বলতে যাকাতের টাকা দেওয়া যায় না, ইনফাক ফি সাবিলিল্লাহ নফল দান খয়রাত যেগুলো আছে এগুলো দেওয়া যায়, মান্নত মানা যায় যে আমি মসজিদের নামে মান্নত করলাম ওইগুলো দেওয়া যায়। যাকাতের টাকা বাদ দিয়ে আপনার হালাল মাল থেকে যে কোনো টাকা আপনি দিতে পারেন মসজিদ।
আলহামদুলিল্লাহ, আপনার কাছে আলহামদুলিল্লাহ। তো যারা আমরা লোকে আছেন মসজিদের নিচতলায়
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম। আমরা আছি Sylhetor 38 নম্বর ওয়ার্ডের বড়গাঁও জামে মসজিদ যেটা নামে পরিচিত। এই মসজিদের কাজ চলমান আছে। এই মসজিদের কাজ শুভ উদ্বোধন করেছিল বরুণার সাহেবে। আবার এই মসজিদের নামাজ পড়াইবা বরুণার সাহেবে হয়েছেন। তো শূন্য হাতে খাড়া হইয়া কিন্তু বড়গাঁওর জামে মসজিদ আজকে পাঁচতলা ফাউন্ডেশনের মাধ্যমে বিশাল বড় একটা এরিয়া নিয়ে কিন্তু অনেক টাকার জায়গা কিনা কিন্তু এই মসজিদটা নির্মাণাধীন কাজ চলে। বর্তমানে নিচতলার কাজ 80% হয়ে গেছে, আপনারা দেখরা আর্কিটেকচার কাজ চলে। আর দ্বিতীয় তলার ছাদ ঢালাই হয়ে গেছে। অর্থাৎ মসজিদও নামাজ পড়তে হইলে আপাতত 25-30 লাখ টাকা হইলে নামাজ পড়া যায়।
এমনও হইতে পারে
এদের একটু সহযোগিতার হাত বাড়াই দিবার দেয় দাবি আর কি।
নাই, বড় ভাই আগে আইবা, ছোট ভাই বাদে আইবা, যাওয়ার সময় বড় ভাই রে থইয়াও অনেক সময় ছোট ভাই যাইবা। এমনও তো হইতে পারে 16 অক্টোবরের নামাজ এই মসজিদ আমি বা আপনি আপনারা কেউ নাও পড়তাম পারি, আল্লাহ যদি হুকুম করেন না, ইচ্ছা আসেনি নামাজ পড়া
আমরা ইচ্ছা আছে, ইচ্ছা করেও করেছি, আল্লাহ বানানো তোমার পাইছি। আল্লাহ তুমি মসজিদের আমরা সম্পূর্ণ আমরা করবো, বুঝছেন?
আমিন।
এতটুকু চাইছি। আর আল্লাহর বন্ধুকে রাস্তা সহযোগিতা করিয়া এই পর্যন্ত করেছি। আর এখন আমরা প্রবাসী ভাই এগুলো কোন চাইলাম, আমরা যতটুকু পারেন তারা কথা বলি।
মসজিদটা পূর্ণ হইত। ভাই কিতা কইবা আসলে এই মসজিদটার কাম শেষ হইতো, আল্লাহ তাআলার মায়ার বান্দা বান্দি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশবাসীর কাছে ওটাই কইতে চাইলাম এবং মুসল্লি যারা ধর্মপ্রাণ মুসল্লি, আপনারা সব
আগুয়ে যাও, আগুয়ে না রে তোর মেয়ের মন্দির না বক্তব্য দেখাইতে মানুষের
অনুদানেও আজকে আমরা এতটুকু অগ্রসর হয়েছি। পাঁচতলা ফাউন্ডেশন দিয়া নিচতলার কাজ 80% কাজ শেষ পর্যায়ে। এখন টাইলসের কাজ রয়েছে, টাইলসের কাজ রয়েছে এবং জানালার যেমন তাইর কাজ রয়েছে, ইন্টেরিয়রের কাজ চলতেছে, গেট রয়েছে আমাদের। এগুলা সম্পূর্ণ করতে হইলে আসলে টাকার দরকার। আর আল্লাহর বন্দাইতে টাকা দিছেন বিদায় আমরা এতটুকু কাজ করছি। শূন্য হাতে খাড়া হইয়া আজকে কমপক্ষে মোটামুটি 2 কোটি টাকার কাছাকাছি কাজ হয়েছে। এগুলো আল্লাহর বন্দাইতেও দিছেন এবং আমরা কিছু ঋণও আছি, ঋণ করেও মানে শেষ করতে হইব অক্টোবরের 20 তারিখ 16 তারিখ করোনার হিসাবে ডেট দিছেন, নামাজ পড়াইবা, এশার নামাজ এখানে উদ্বোধন করবা নিচতলা। এর ভিতরে আমরা কমপ্লিট করতে হইব, আশা করছি কমপ্লিট হইব ইনশাল্লাহ, যদি সবার সহযোগিতা থাকে। আলহামদুলিল্লাহ দ্রুত আমরা প্রেশার ছাড়া কমপ্লিট করতে পারবো। সবার কাছে অনুরোধ,
ইনশাআল্লাহ। আমরা মসজিদে কি থেকে দরকার কইতে আগে
টাইলস সব কিছু টাইলস কমপ্লিট হয়েছে না, টাইলস কিছু আইছে কমপ্লিট হয়েছে না, এবং জানালার তাই রয়েছে, দরজা রয়েছে, মেন দরজা রয়েছে, কিছু গ্লাস রয়েছে, এসে এগুলা কাজ লাগবেই, যেগুলো প্রয়োজনীয় আমরা
আমরা আমি
কেউ যদি টেকা না দিয়া, যেমন মসজিদের টাইলস দরকার, জানালা দরকার, দরজা দরকার, মানে যত জিনিস দরকার, আপনারা লগে সরাসরি লোক পাঠাইয়া দিতা চাইন, আপনারা গ্রহণ করবানি মসজিদও লাগে।
দরজা অবশ্যই গ্রহণ করবো। তাই কিনিও দিলাইতা, আলহামদুলিল্লাহ অনেক মানুষ কিনিয়াও দিছেন, আমরা এখানে রড কিনিয়া দিছেন, সিমেন্ট কিনিয়া দিছেন, আমরা চাইছেন যে টাকা দিতে আপনার কিনিয়া দিতাম, আমরা বলছি আপনার ইচ্ছা, বলছে আমরা
অনেকে তো কিনেও দিলাইতে আছে, অর্থাৎ সরাসরি লোক পাঠাইয়া যদি তারা কিনিয়া দিলাইতে চান মসজিদের যা দরকার আপনারা গ্রহণ করবা।
গ্রহণ করবো, গ্রহণ করবো যখন আমরা আলহামদুলিল্লাহ অবশ্যই আমরা কিনবো।
আলহামদুলিল্লাহ,
আর এগুলো তো মসজিদে লাগাইবো, তাই কিনে দিলে
আলহামদুলিল্লাহ। আপনাকে আমরা সরাসরি লাইভও আছি মসজিদর লাগি। আর মানবতার ফেরিওয়ালা অনেকে কিন্তু মসজিদ মাদ্রাসা এতিমখানা দান করেন, সাহায্য করেন, যতগুলো মসজিদও লাগাই যায় ততগুলো আপনারা গ্রহণ করবেন।
শেখপাড়া মসজিদ কিন্তু দুইটা।
এই মসজিদ নিয়ে শেখপাড়া বড়গাঁও জামে মসজিদের সহযোগিতার বিষয় নিয়ে
পাচ্ছি তো কাটা
বিসমিল্লাহির রহমানির রহিম। 38 নং ওয়ার্ড শেখপাড়া বড়গাঁও জামে মসজিদ আপনারা দেশ বিদেশ থেকে যেখানে ভাই বোন হল যে যেখানে লাইভ দেখা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর ছবি।
আমরা বছর ধরে এখানে একটা ছোট্ট মসজিদ আছে, ভিতরে বাইরে মোট 40 জন মানুষ যাব মাত্র। বেশ অবহেলিত আছে মসজিদ, আমি না কইলে পারাম না। এই মসজিদও এমন অলিয়কলের এক ছায়া পড়ছে। এই ছোট্ট মসজিদও মোহাম্মদ আলী রায়পুরি, আব্দুল জব্বার রায়পুরি, রেঙ্গার সাহ, অলি ইবনে অলি শাইখুল হাদিস আল্লামা হাফিজ নুরুদ্দিন আহমদ গৌরপুরি বর্ণবী যত অলিও হল আছে এই মসজিদে কিন্তু ছায়া পড়ছে। আমরা সাহস পাই না এই মসজিদ কেমনে দিতাম, এখানে জানাজা হইলে অনেক মানুষের। তখন আমরা খালিয়াতে খাড়াইলাম ছোট্ট মসজিদে কেমনে কিতা করতাম।
ও
আমরা গ্রামবাসী খুব আগ্রহী হইয়া আমরা চেষ্টা করলাম এখানে
ছোট মসজিদে গীতাও আল্লাহর ওলি তারা নামাজ পড়িয়া গেছে।
নামাজ পড়িয়া গেছে, এবং কি বাংলাদেশের বড় বড় মন্ত্রী এমপি হলে এই মসজিদে নামাজ পড়ছে কইছেন তাই আমরা অলি হলে কইছেন। তো আমরা গ্রামবাসী আগ্রহী হইয়া আমরা কইলাম আমরা কেমনে কিতা করতাম। আমরা কিন্তু একমাত্র শূন্য হাতে খাড়া হয়েছিলাম, খাড়া হইয়া আমরা মসজিদের পাশে 8 ডিসিমেল জায়গা আমরা কিনছি, একদম শূন্য হাতে বাকি কিনছি আমরা, বাকি কিনিয়া
আচ্ছা ভাই, আমরা
আমরা 46 লক্ষ টাকা দিয়ে জায়গা কিনছি এই শূন্য হাতে তৈরি লাগে।
শূন্য হাতে খাড়া হয়েছে মসজিদ তৈরি লাগে।
তো আমরা শূন্য হাতে খাড়া হইয়া আমরা করলাম কিতা, কইলাম যে আমরা অলি হকলের আশ্রয় লই, অলি ইবনে অলি সাইখুল হাদিস আল্লামা মুফতি রশিদুর রহমান আল্লাহর বন্ধা হলের তাইনও হয়েছেন।
এখন পর্যন্ত কত টাকার কাজ হয়েছে শূন্য হাতে খাড়া হইয়া?
এরপরে আমরা ইকানোর মাঝে রাস্তা তো একটা টাকা দেশ বিদেশ থেকে বাইরে হলে টাকা দিচ্ছ, দেশের সর্বোচ্চ জায়গা থেকে মানুষের টাকা দিলা, এবং কি একটা অবদান আছে আমি কইতাম হইব কিন্তু কুমারগাঁও বাস টার্মিনাল বাস প্রতিদিন এখানে খাড়াওয়ার বাসের ড্রাইভার হলে দিরা, কন্ট্রাক্টর হলে, যাত্রী বাইক হলে প্রতিদিন সিএনজি গাড়ি, লেগুনা গাড়ি, সর্বোচ্চ মোটরসাইকেল পর্যন্ত আটকাইয়া প্রতীক বাই হলেও এই মসজিদও আল্লাহর মধ্যে হলে টেকা দেওয়া এই পর্যন্ত আজ 2 কোটি টাকার উপরে এই পর্যন্ত আমরা গিয়া পৌঁছে গেছি। তো আমি অতটুকু কইতাম চাইলাম লাইফে যারা দেখরা আমরা গ্রামের মসজিদ কিন্তু দুইটা, আমরা কেন্দ্রীয় মসজিদ এটা ভিতরে আছে, গ্রাম অনেক বড়, আমি মসজিদের অর্থ সম্পাদক। আমি দেশ বিদেশের যত ভাই বোন সকল আছেন আপনারা সাহায্য করছেন এবং কর্তা আপনার কাছে আমরা অনুরোধ করা, আমরা 16 অক্টোবর রশিদুর রহমান ফারুক সাহেব ভাইয়া নামাজের মাধ্যমে তলার যে কাজগুলো বাকি রয়েছে আমরা আন্দাজ করাম এখনো 25-30-এর ভিতরে বা 30-এর ভিতরে ওই যাব। তো আপনারা মসজিদ সাহায্য করছেন দেশবাসী, একবারে তো আমি কইলাম একবারে কত যারা যাইরা এরাও দিলা, আপনারা দয়া করি আল্লাহ বাস্তে মসজিদও যদি কোনোদিন সাহায্য দেয়, মসজিদ মাদ্রাসার সাহায্য দিয়ে কোনোদিন বেজায় যায় না। আপনারা দয়া করে যদি আমরা অ্যাকাউন্ট নম্বর আছে মসজিদের নামে, আমরা ব্যক্তি অ্যাকাউন্ট না, আপনারা অ্যাকাউন্ট নম্বর দিবা, লাইভও যারা বাই হল আছেন, সাংবাদিক বাই হল আছেন তারা দিবা। আপনারা দয়া করি আল্লাহ বাস্তে সাহায্য করুক মসজিদও। আর আমরা প্রতিদিন আমরা যে ইমাম সাহেব আছেন প্রতিদিন দেশ বিদেশের যত মানুষে সাহায্য দিলা বা যারা দেওয়ার আগ্রহী দিতে পারেন না, এর লাগিও দেওয়ার আল্লাহ যেন তারা তৌফিক দেয়।
একটা কথা হুজুরের কাছে যাই আমি চাইতাম পারি, আবার আপনার রাস্তার থাকেন Sylhet টু সুনামগঞ্জ রোড, সবের কিন্তু অ্যাকাউন্টও টাকা পাঠাইবার মতন ক্যাপাসিটিও থাকে না, অনেকের মাধ্যমও থাকে না, অনেকের ব্যাংক অ্যাকাউন্টও নাই, বা অনেকে এই প্রসেসটাও জানে না। সরাসরি যদি গাড়ি যাওয়ার পথে আমরা ভিডিওটা দেখিয়া আপনারা কাছে দিয়া দিতে চাই 500 1000, মানে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ঘর সাহায্য যে যেতেও পারো দিয়া যাইতেছেন, আপনারা গ্রহণ করবা রাস্তাতে আছেন।
এই যে আমরা গ্রহণ করিয়া রাস্তাতে আসুন না, যে সময় যে দেন আমার বড় মুরব্বীর হায়াতর লাগে দোয়া করি, তাই কই নাই আমি নামাজও আইলো কই ইমাম সাহেব অমুক মিস্ত্রি অত টাকা দিয়েছেন, ও সমস্যার মা বাবা মারা গেছেন, বা মসজিদের লাগে দোয়া করছেন। আজকেও আল্লাহর এক বান্দি লন্ডন এমবেসি উঠা কিছু টাকা দিয়েছেন, জুম্মার আগে আমার কইছেন দোয়া করি। প্রত্যেক হক এই মসজিদে আমরা দোয়া করি। আর বিশেষ করে আমি দুইবার উমরাত গেছি, খানা কাবা গিলাফও দরিয়া এই মসজিদের লাগে আমি দোয়া করছি। আমার জীবনত কোনো চাওয়া পাওয়া নাই, একটি চাওয়া পাওয়া ছিল যে মসজিদটা হইতো, আশা করি আল্লাহ কবুল করে নেব।
আসলে দান করলে কমে না, সাহায্য করলে কমে না। মসজিদ মাদ্রাসা এতিমখানা সহযোগিতা করলে যে কোনো জিনিসও মরিচিকা লাগলে জেলা ছুটে সম্পদর মরিচিকা কিন্তু আল্লাহ তাআলা পরিষ্কার করে দেন। অনাগত কোনো বিপদ তো আল্লাহ তাআলা বাঁচাইবা। আপনি আল্লাহর ঘরে সাহায্য করলে আল্লাহ তাআলার প্রিয় মানুষ হইবা। ইহকালীন এই ক্ষণস্থায়ী জিন্দগির পরে পরকালীন জিন্দগিতে আপনি চির সুখে থাকবেন। আল্লাহর ঘরে আপনারা সহযোগিতা করবা, অসহায় মানুষের পাশে থাকবা। দেশেরই বর্তমান পরিস্থিতিতে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, Sylhet এর Moulvibazar সহ যত জায়গার মানুষ বিপদ আছে সেই সব মানুষের লাগে আমি আপনার কাছে দোয়া চাই।
শেষ করিল
আর আমি উপস্থিত সকলের কাছে দোয়া চাই। আর একটা ভিডিও দেখছি, জানি না কতটুকু সত্য, 9 মাসের অন্তঃসত্ত্বা মা কইরা আমার একটু উসাদ তুলো, আমারে বাঁচাও, একটু উসাদ তুলো, আমি 9 মাসের অন্তঃসত্ত্বা, ছোট্ট একটা বাচ্চা পানির উপরে কোনোভাবে ভাসমান অবস্থা আছে, মানুষ এত বিপদে আছে।
মন্ত্রী ওখানে এটা দেখা দিচ্ছেন নি।
আল্লাহ তাআলা মুসলমানদের রক্ষা করতা, বাংলাদেশে রক্ষা করতা, মুসলমান যত জায়গায় বিপদ আছেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বান্দাদের হেফাজতকারী বনি গীতা।
আমিন।
আল্লাহ তাআলা এই মসজিদের কাজ পূর্ণ করে দিতা। যে জায়গাত গহরপুরের হুজুর, গহরপুরের পীর, বরুণার হুজুর সহ অনেক পীর সাহেব আল্লাহ তাআলার ওলি, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, প্রিয় মানুষ সকলে নামাজ পড়িয়া গেছেন। বরুণার হুজুরি আগামী 2024 সালের অক্টোবরের 16 তারিখ চাইরা এই জায়গাটার নামাজ পড়িয়া উদ্বোধন করতা।
আপনার আরেকবার লইলে আরেকবার
হুজুরে যেন আল্লাহ তাআলা কবুল করেন, হুজুরের কথা যেন আল্লাহ তাআলা কবুল করেন, এমনকি
আইয়ে
শেষ কথাটা পাইল লইলে
আমরা যেন দেখতাম পারি মসজিদটা পূর্ণ হয়ে গেছে, আপনারা যেন দেখতে পারেন এই মসজিদটা পূর্ণ হয়ে
হাজির ভাই কয়
শেষ কথাটা মতো হিসাবে লইলে
গেছে আপনারা সহযোগিতায়। আমরা ব্যাংক অ্যাকাউন্ট মসজিদও দিছি, আপনারা মসজিদে পাঠাইতে পারবেন। আমরা আপনার মাধ্যমে শেষ করে আমরা
তাহলে শেষ কথাটা লইলে
42 5
আজকে লাইভটা। আর দেশবাসীর
লাস্ট
42 5
তো
চাওয়া কিতা?
উদ্দেশ্যে বা আমার উদ্দেশ্যে।
আমি আবার দেশ
ওটা
কত আমার
বিদেশের যত ভাই বোন সকল আছেন সবার উদ্দেশ্যে আবার কইলাম, আমি কয়েকদিন আগে আমি ওই মানুষ ইমাম সাহেব হাদিস দিছেন সদকা সম্বন্ধে, আমি আরো একটা জিনিস কইতাম চাইলাম।
51 জন 42 জন তোমার নেই, তোমার 48 মারে।
আমি বরুণাত গেছিলাম, তো আমি একটা হাদিস থেকে এলাম এখানের মাঝে যে যারা সদকা করেন দুনিয়ায় থাকতে, ওমর উকরা বিন রাদিয়াল্লাহু আমের রাদিয়াল্লাহু তাআলা কইরা আল্লাহ নবী হুনরা তাইন গিয়া শুনছেন সাহাবা কালামর কইরা যে দুনিয়ায় থাকতে যারা সদকা করে মরার পরে দেখা যায় হিসাব নিকাশের আগ পর্যন্ত সদগার ছায়ার তলে ও মানুষ বসবাস করে। আমরা সদকা খয়রাত করি, কিন্তু আমরা এক কোয়াই প্লাস পয়েন্ট আছেন আল্লাহ রব্বুল আলামিন। আমি দেশ বিদেশের যত ভাই বোন হলে সাহায্য করতেন এবং করবা, সকলের উদ্দেশ্য করিয়া আপনারা মসজিদ মাদ্রাসা সাহায্য করেন, আল্লাহ আপনারা দিবা। আমরা মসজিদ খতিব কইমু প্রতিদিন দোয়া হয়, আল্লাহ আপনারা দেওয়ারও তৌফিক দিতা, আরো বেশি দিতা। আর আমরা খোয়ার মাঝে কিছুর মাঝে যদি ভুল বান্ধ হইয়া থাকে দয়া করিয়া আল্লাহ বাস্তে মাফ করবা। আর আগামী অক্টোবর 16 অক্টোবর 2024 এশার নামাজ পড়ে এশিয়া মহাদেশের প্রখ্যাত মুফাসসিরে কুরআন অলি ইবনে অলি সাইখুল হাদিস মুফতি আল্লামা রশিদুর রহমান বর্ণ ফারুকী সাহেব এশার নামাজ পড়াইয়া মসজিদ উদ্বোধন করা। আপনারা দেশবাসীর যে যেখানে থাকবা আইতা পারবা, আপনারা এই এশার নামাজে শরীক হইবা, দোয়া শরীক হইবা। আর উপস্থিত দেশ বিদেশে যত মানুষের সাহায্য করবেন বা করবা সকল লাগে আমরা দোয়া চাইলাম, সকলের সুস্বাস্থ্য দীর্ঘকায় কামনা করলাম। আল্লাহ সবরে দেওয়ার তৌফিক দেখা, হায়াত দেখা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দয়াময় আল্লাহ কবুল করতা। আসলে আল্লাহর ঘরের কাজ আল্লাহ তাআলা সম্পন্ন করবা, আল্লাহ তাআলার আল্লাহর ঘরের কাজ আটকিত নয়, আপনারা সহযোগিতা করবা। 2024 সালের 16 অক্টোবর আমরাও আশা করলাম এই জায়গা যদি আমরা আইতাম পারি, মনও তাকে দাওয়াত পাই, আল্লাহ তাআলা কবুল করেন, তাহলে এই জায়গাতে আমরা নমাজ পড়বো, নয়তো জানাইয়া দেওয়ার চেষ্টা করবো যে আল্লাহ তাআলার ঘর আল্লাহ তাআলা পূরণ করাই চাই, আর আল্লাহ তাআলার ঘর ইনশাআল্লাহ কবুল হইব, আল্লাহ তাআলা কবুল করবা। আর আপনারা সহযোগিতা দরকার, যারা সহযোগিতা করছেন, যারা আপনারা আরো সহযোগিতা করতা, যারা সহযোগিতা করার ইচ্ছা আপনারা করতা, যারা দেখছেন আপনারা দেখতা, যারা শুনছেন আপনারা শুনতা, যারা শেয়ার করছেন ভিডিওটা আরো পয়সা বকলের কাছে, আরো বইনাইদের কাছে পৌঁছাইতা। আপনারা যদি সহযোগিতা করেন, সাহায্য করেন, এই মসজিদটার কাজ পুরো হইব। আর যদি আল্লাহর ঘরের ভিডিও করছি, যদি কোনো কথায় কাজে ভুল হয় আল্লাহর ওয়াস্তে মাফ করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।